বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা তোমাদের আইসিটির থার্ড চ্যাপ্টার অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকের নামটা হচ্ছে ক্ষতিকারক সফটওয়্যার, বা ইংরেজিতে বলা হয় এটাকে ম্যালিশিয়াস সফটওয়্যার বা শর্টকাটে ম্যালওয়্যার। ম্যালওয়্যার ওয়ার্ডটা দুটি ওয়ার্ড থেকে এসছে, এম এ এল, এখানে এটা আসলে এসেছে ম্যালিশিয়াস এই ওয়ার্ড থেকে, আর ওয়্যার এসেছে তোমার সফটওয়্যার থেকে। ম্যালিশিয়াস অর্থ অর্থ ক্ষতিকারক, সফটওয়্যার তো সফটওয়্যারই, সো দুটি মিলে তোমার আসলে হলো ম্যালওয়্যার। আচ্ছা আচ্ছা তো এই ক্ষতিকারক সফটওয়্যার বা ম্যালওয়্যার বলতে আসলে কে বোঝায়? তোমরা নিশ্চয়ই কম্পিউটার প্রোগ্রামিং এই ওয়ার্ডটির সাথে পরিচিত। প্রোগ্রামিংয়ের সাহায্যে কিন্তু আসলে আমরা কম্পিউটারের মাধ্যমে যে কোনো কঠিন কাজই ইজিলি করে ফেলতে পারি। অর্থাৎ প্রোগ্রামিং হচ্ছে আসলে কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। কিন্তু এই প্রোগ্রাম যদিও আমাদের জীবনটাকে সহজ করছে, কোনো কোনো প্রোগ্রাম কিন্তু আমাদের জীবনটাকে ক্ষতির সম্মুখীন করে ফেলছে। এই যে সকল প্রোগ্রামের সাহায্যে আমাদের আসলে সফটওয়্যারগুলো ক্ষতির সম্মুখীন হয় বা আমাদের কম্পিউটারে কোনো সমস্যা সৃষ্টি হয়, সে সকল সফটওয়্যার বা সে সকল প্রোগ্রামকে বলা হয় আসলে ক্ষতিকারক সফটওয়্যার বা ম্যালওয়্যার। এই ম্যালওয়্যার আসলে তোমার তিন ধরনের হতে পারে। প্রথমটা হচ্ছে কম্পিউটার ভাইরাস, সেকেন্ডটা হচ্ছে কম্পিউটার ওয়ার্ম, আর সবার শেষেরটা হচ্ছে ট্রোজান হর্স। এই তিন রকমের ম্যালওয়্যারই আসলে আমাদের বলতে পারো আমাদের কম্পিউটারের জীবনকে মোটামুটিভাবে সর্বনাশের দিকে ঠেলে দেয়। তো চলো আমরা ঝটপট একটার পর একটা ম্যালওয়্যার সম্পর্কে জেনে নিই। প্রথমে আসি কম্পিউটার ভাইরাস নিয়ে। কম্পিউটার ভাইরাস জিনিসটা আসলে কী বোঝায়? খুবই সিম্পল, যদি সহজে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে সকল ম্যালওয়্যার তোমার কম্পিউটারের ভেতরে প্রবেশ করে তোমার কম্পিউটারের ক্ষতি সাধন করবে, কিন্তু তোমার কম্পিউটার থেকে অন্য কোনো কম্পিউটারে যেতে পারবে না, মানে নেটের মাধ্যমে তোমার ছড়াতে পারবে না, সে সকল কম্পিউটার সে সকল তোমার ম্যালওয়্যারকে বলা হয় কম্পিউটার ভাইরাস। একটা সহজ উদাহরণ দিই, মনে করো তোমার কম্পিউটার হচ্ছে কি এটা, ধরো তোমার কম্পিউটার কোনো একটা নেটওয়ার্কের সাথে কানেক্ট করা আছে, ধরো এখানে আরেকটা কম্পিউটার, ধরো তোমার কোনো একটা ফ্রেন্ড একই নেটওয়ার্কের সাথে কানেক্ট করা আছে। তুমি তোমার এই কম্পিউটারে মনে করো ভাইরাস ধরেছে, তোমার কম্পিউটার আক্রান্ত হয়ে গেল। তোমার সাথে তোমার ফ্রেন্ড মনে করো কোনো একটা যে কোনো একটা নেটওয়ার্কের সাথে কানেক্ট করা আছে, তোমার নেটওয়ার্ক হচ্ছে গিয়ে এটা, তোমার এইখানে ভাইরাস ধরেছে, তোমার কম্পিউটার আক্রান্ত হয়েছে, কিন্তু তার মানে এই না যে তোমার সাথে যেহেতু তোমার ফ্রেন্ডের নেটওয়ার্ক কানেক্ট করা, তোমার ফ্রেন্ড ভাইরাস দ্বারা আক্রান্ত হবে, এটা কখনোই সম্ভব না। তোমার কম্পিউটার যা হওয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার ফ্রেন্ডের কম্পিউটার কখনোই তোমার দ্বারা আক্রান্ত, তোমার কম্পিউটারে আক্রমণ করা ভাইরাস দিয়ে কখনোই আক্রান্ত হবে না। এটা হচ্ছে গিয়ে তোমার কম্পিউটার ভাইরাস। এই কম্পিউটার ভাইরাস আসলে প্রথম তোমার শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের দিকে, এবং তখন থেকে মোটামুটিভাবে এখন পর্যন্ত কম্পিউটার ভাইরাস পুরো বিশ্বে দখল করে ফেলেছে এবং সবাই মজা করে হোক বা কোনো সিরিয়াস কারণে হোক না কেন এই কম্পিউটার ভাইরাস ডিজাইন করে যাচ্ছে। আচ্ছা, তো আমার অ্যাকচুয়ালি মনে আছে যে খুব সম্ভব ক্লাস নাইনের একটা ছেলে প্রথম কম্পিউটার ভাইরাস জাস্ট মজা করে বানিয়ে ফেলেছিল। মানে সে আসলে জাস্ট সিম্পলি মজা করে তৈরি করেছিল, সে আসলে বুঝেনি সে আসলে কী করেছে। কিন্তু তারপর থেকে মোটামুটিভাবে কম্পিউটার ভাইরাস সবগুলো কম্পিউটারে ছড়িয়ে পড়া শুরু করেছিল। আচ্ছা, কম্পিউটার ভাইরাস সম্পর্কে বুঝলাম। এরপরে সেকেন্ডটায় যাই, সেটা হচ্ছে কম্পিউটার ওয়ার্ম। কম্পিউটার ওয়ার্ম হচ্ছে ভাইরাসের ঠিক উল্টো। ধরো তোমার কম্পিউটার হচ্ছে এইটা, আগের মতোই আঁকলাম, তোমার ফ্রেন্ডের কম্পিউটার হচ্ছে এইটা, তুমি এবং তোমার ফ্রেন্ড একটা নেটওয়ার্কের সাথে কানেক্ট করে আছো। আচ্ছা, কম্পিউটার ভাইরাস কিন্তু বলেছিলাম এরকম যে তোমার কম্পিউটার আক্রান্ত আক্রমণ করেছে এবং তোমার কম্পিউটার আক্রান্ত হয়েছে, কিন্তু তোমার ফ্রেন্ডের কম্পিউটারে কিন্তু তোমার সেই ভাইরাস আক্রমণ করতে পারবে না। কিন্তু এখন কিন্তু সেই ঘটনাটা হচ্ছে না। ধরো তোমার এখন তোমার কম্পিউটারে কম্পিউটার ওয়ার্ম আক্রমণ করেছে, তোমার কম্পিউটার মোটামুটিভাবে অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু এখন ভাইরাসের মতো সে কিন্তু তোমার কম্পিউটারে বসে থাকবে না, তোমার কম্পিউটারের সাথে তোমার নেট কানেক্ট করা আছে। কম্পিউটার ওয়ার্ম তোমার কম্পিউটারকে ধ্বংস করে নেটের মাধ্যমে তোমার ফ্রেন্ডের কম্পিউটারে গিয়ে তোমার ফ্রেন্ডও আবার ফ্রেন্ডের কম্পিউটারে আবার আক্রমণ করে ফেলবে। অর্থাৎ তোমার নেটের সাথে যতগুলো অন্যান্য কম্পিউটার কানেক্ট করা আছে প্রত্যেকটি কম্পিউটারেই তোমার কম্পিউটার ওয়ার্ম ঢুকে আক্রমণ করবে এবং সবগুলোকে ধ্বংস করে ফেলবে। সো এদিক থেকে চিন্তা করলে কম্পিউটার ওয়ার্ম কিন্তু কম্পিউটার ভাইরাসের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এবং ক্ষতিকারক। আচ্ছা, সবার শেষ অপশনটায় আসি, এটা হচ্ছে ট্রোজান হর্স। আচ্ছা, ট্রোজান হর্স তোমার এই ম্যালওয়্যার যে তিন রকমের আছে এর মধ্যে বলতে পারো সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ট্রোজান হর্স। তো ট্রোজান হর্সের কাজটা আসলে কীরকম? তোমার কম্পিউটার ওয়ার্ম কী করেছিল মনে আছে? তোমার কম্পিউটার ওয়ার্ম তোমার কম্পিউটারকে আক্রমণ করে তোমার ফ্রেন্ডের কম্পিউটারে ঢুকে পড়েছিল। আচ্ছা, ট্রোজান হর্স জিনিসটা আসলে বলতে পারো ছদ্মবেশী সফটওয়্যারের মতো। সে তোমার কম্পিউটারকে প্রথমে আক্রমণ করবে। মনে করো আমি টিএইচ লিখলাম, ট্রোজান হর্স তোমার কম্পিউটারে ঢুকে গেছে। তোমার কম্পিউটার ধ্বংস করার পর সে নেটে ঢুকে পড়বে। এতটুকু পর্যন্ত কম্পিউটার ওয়ার্মের মতোই হচ্ছে। কম্পিউটার ওয়ার্মও তোমার নেটে ঢুকে পড়ে, তোমার ট্রোজান হর্সও নেটে প্রবেশ করেছে। এইখানে সে অ্যাকচুয়ালি বলতে পারো ছদ্মবেশ নিয়ে ফেলে। নেটে ঢুকে সে যদিও সে একটা ক্ষতিকারক সফটওয়্যার, সে অন্য কোনো একটা ভালো সফটওয়্যার ছদ্মবেশে নেটে প্রবেশ করে। তুমি ধরো তোমার ফ্রেন্ডের কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করা দরকার, সে নেট থেকে ডাউনলোড করবে এবং সে যখন ওই সফটওয়্যার নেটে সার্চ করবে তখন দেখা যাবে যে একটা চান্স আছে যে সে ওই ভালো সফটওয়্যারটা না পেয়ে ভুলে ওই ক্ষতিকারক সফটওয়্যারটারই ভালো ছদ্মবেশটা দেখে মানে পছন্দ করে ফেলেছে। অর্থাৎ কথা কথা মনে করো সহজ এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরো তোমার ফ্রেন্ডের ধরো একটা কোনো সফট, ভালো কোনো সফটওয়্যার, মনে করো সে একটা মিডিয়া প্লেয়ার ডাউনলোড করবে, ধরো তার নামটা হচ্ছে একটা মিডিয়া প্লেয়ার, চিন্তা করো ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোড করবে। আচ্ছা, তোমার ফ্রেন্ডের মিডিয়া প্লেয়ার নেই, সে ডাউনলোড করবে, সে নেটে সার্চ করলো ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোড করার কোনো সাইট আছে কি না। সে সার্চ করে দেখলো হ্যাঁ অনেকগুলো অপশন তো চলে এসেছে, সে যে কোনো র্যান্ডম একটা অপশন ঢুকে পড়লো। সে কিন্তু চেক করে দেখলো না যে ওই লিঙ্কটা অ্যাকচুয়ালি ভিএলসি মিডিয়া প্লেয়ারের লিঙ্ক কিনা। সে যদি ভুলে, মানে সে যদি তার ভাগ্য যদি খুব খারাপ হয় তাহলে দেখা যাবে সে আসলে ট্রোজান হর্সের লিঙ্কই ঢুকে পড়েছে। এবং তখন হবেটা কি, সে যদিও মনে করছে সে ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোড করছে, আসলে সে কিন্তু ডাউনলোড করছে একটা ট্রোজান হর্স। অর্থাৎ ট্রোজান হর্সটা তখন ভিএলসি মিডিয়া প্লেয়ারের ছদ্মবেশে তোমার ফ্রেন্ডের কম্পিউটারে ঢুকে পড়বে এবং তোমার ফ্রেন্ডের কম্পিউটার ধ্বংস করে ফেলবে। কম্পিউটার ওয়ার্ম কিন্তু এতটা বুদ্ধিমান না, সে কিন্তু আসলে ভাইরাস হিসেবেই, সরি ভাইরাস না, ম্যালওয়্যার হিসেবেই তোমার কম্পিউটারে প্রবেশ করে। কিন্তু ট্রোজান হর্স খুবই বুদ্ধিমান, সে ম্যালওয়্যার হিসেবে না ঢুকে সে একটা ভালো সফটওয়্যারের ছদ্মবেশে ঢুকে এবং তোমার ফ্রেন্ডের কম্পিউটার ক্ষতি সাধন করে ফেলবে। অর্থাৎ এখান থেকে চিন্তা করলে ট্রোজান হর্স বলতে পারো সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে ক্ষতি সাধন করতে পারবে। আচ্ছা, তো বন্ধুরা আজকে আমরা তোমাদের ম্যালওয়্যার, তিন রকম ম্যালওয়্যারের কোনটার নাম কি এবং কোনটা কিভাবে কাজ করে সেই সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।